Hello guys, welcome back to our channel Pratima Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে মাঠের দিকে একটু ঘুরতে। তো ভাবলাম ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। তো মাঠে কেন এসেছি, কি করতে এসেছি, চলো দেখতে থাকো।
তো দেখো সবাই, এখানে এই যে ধান চাষটা বেশি হয়, পুরো আমাদের যে বাড়িটা পুরো গ্রাম এলাকা তো। তো দেখো সবাই, পুরোটাই মানে ধান চাষ, না হলে সবজি পুরোটাতেই আছে। তো তোমরা দেখো এই সাইডগুলোতে সব লঙ্কা, সব লঙ্কা তুলছে সবাই।
যেহেতু আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে আমাদের এখানের মাঠটা তোমাদেরকেও দেখাই, সেই জন্য তোমাদেরকে দেখালাম।
তো দেখো গাইস, এটা আমাদের লঙ্কা জমি। তো লঙ্কা জমিকে অ্যাকচুয়ালি আমি আমার বাবা মায়ের সাথে দেখা করতে এসেছি। বাবা মা আজকে লঙ্কা তুলছে, তো ভাবলাম তোমাদেরকে দেখাই, তো সেই কারণেই তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? বাবা মা লঙ্কা তুলছে, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি।
তো দেখো আমাদের লঙ্কা জমিটা তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। আর সেখানে হয় যে বাবা মা লঙ্কা তুলছে, আর এই যে লঙ্কা জমি। দাঁড়ো বাবা মার কাছকে যাই, এর পিতা এসো।
আমি তো যেয়ে বলছি বাবা মাকে বলছি ভিডিও বানাচ্ছি, এই পাশে তাকাও। তো মা মা তো মুখটাকে ঘুরিয়েই নিয়েছে, মুখ দেখাবে না বলে। আমি বলছি হায়, তোমাদেরকে না দেখালে হয়, তোমরা লঙ্কা তুলছো বলে কথা, তোমাদেরকে তো আগে দেখাতে হবে। তারপর দেখো বাবা মায়ের কাছে চলে গেলাম। আর যে যে লঙ্কা গাছ জানো না, সে সে লঙ্কা গাছ দেখে নাও, এগুলো লঙ্কা গাছ। আর গাছেতে এমনিতে আমাদের লঙ্কা হয়েছে, দেখো তোমরা, আমি দেখাচ্ছি একটা গাছের লঙ্কা, প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছে। কারণ এই ফার্স্ট টাইম আমাদের লঙ্কা তোলা হচ্ছে, মানে আগে তোলা হয়নি। তারপরে এই যে লঙ্কাগুলো একটা বস্তার মধ্যে রেখেছে, তো তোমাদেরকে সেগুলোও দেখালাম। আর যে যে লঙ্কা গাছ জানো না, দেখে নাও ভালোভাবে। অর্পিতা আবার বলছে কাকিমা দেখো,
এই দেখো গাইস, এগুলো গাজর গাছ। তো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, এই যেগুলো গাজর গাছ।
আমরা এগুলো হচ্ছে পোস্ত গাছ। কালকে তোমাদেরকে একটা ভিডিওতে দেখেছিলাম, সেগুলো সাদা ফুল ছিল, বাট এগুলো দেখো গোলাপি। তো দেখো পোস্ত গাছটা দেখে নাও, আর চারি সাইডটা দেখে নাও, চারি সাইডেই পোস্ত গাছ আছে।
আচ্ছা, দুটাও আছে দেখো অর্পিতা,
হুম,
ওই সাইডটাতেও আছে, বাট দেখাতে হবে না, থাক।
লিখে দিচ্ছি।
দেখো পোস্ত গাছটা দেখো নিচে থেকে উপর পর্যন্ত। আরো দেখো অনেক আছে এখানে, যদিও বা দূরে আছে সেখানটায়। তো এই যে এইগুলো থেকে পোস্তগুলো হয়, এই জিনিসটা থেকে।
যে যে ধনে গাছ জানো না সে সে দেখে নাও, এগুলো ধনে গাছ। মাঠ থেকে ফেরার সময় দেখলাম রাস্তার দুই সাইডে ফুলের গাছগুলো খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে, সেই জন্য ভাবলাম যে তোমাদেরকে দেখাই। তো তোমরা কমেন্টে জানাও যে তোমাদের কেমন লাগছে, আর কার কার বাড়িতে এরকম ফুলের গাছ আছে সেটাও জানাও।
তো দেখো এবারে আমি বাড়ি ফিরছি, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। আর ইনস্টাতে কতগুলো রিলস বানিয়েছি, রিলস ভিডিও যদি কেউ দেখতে চাও তো আমার ইনস্টাতে যেয়ে দেখে নিও। আশা করছি সবাই ইনস্টা আইডি জানো আমার। আর এই যে কয়েকটা গাজর উপড়িয়ে এনেছি, তো চলে আসো কে কে গাজর খাবে। আর চলো এখন হচ্ছে যে ভিডিওটা শেষ করলাম এখানেই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। চলো টাটা।